নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি 2 কাঠা জমি নিয়ে এসেছি। জমিটির দাম অত্যন্ত কম রয়েছে এবং পাশেই জনবসতি রয়েছে, কাছাকাছি ইলেকট্রিক রয়েছে এবং কাছাকাছি স্টেশনও পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু কমন প্যাসেজ, 10 ফিট চওড়া একটি রাস্তা। এই 10 ফিট চওড়া রাস্তা দিয়ে পায়ে হেঁটে 1 মিনিট এগিয়ে গেলে আপনারা কিন্তু সরকারি ম্যাপের রাস্তা 30 ফিট চওড়া সেই রাস্তা পেয়ে যাবেন। এবং ডান দিকে চলে গেলে 3 কিলোমিটার পিয়ালি স্টেশন এবং বাঁ দিকে চলে গেলে 2 কিলোমিটার উত্তরভাগ বাস স্ট্যান্ড, যেখানে গেলে হাই রোড পেয়ে যাচ্ছেন, ব্যাংক, বাজার, এটিএম সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। এবং ডান দিক দিয়ে স্টেশন গেলে একটি অটো ধরে মাত্র 6 মিনিটে আপনারা স্টেশন পৌঁছে যাবেন। সেখানে গেলে যেমনই স্টেশন পাচ্ছেন, ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। আর এই হলো মেন রোড, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু প্রচুর জনবসতি রয়েছে আশপাশে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বাগান বাড়ি হয়েছে এবং এই বাগান বাড়ির পাশেই কিন্তু প্রচুর জনবসতি রয়েছে। আপনারা আসলে সচক্ষে দেখতে পাবেন। এই যে গাছপালাগুলির জন্য আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, আপনারা আসুন, অবশ্যই সচক্ষে দেখুন। তো বন্ধুরা, এখানেই আজকে আমি একটি 2 কাঠা জমি দেখাবো, খুব সুন্দর, এই 10 ফিট রাস্তার পাশে। আর এই যে রাস্তার এই দিকটি চলে গেছে, সোজা প্লটিংয়ের মধ্যে চলে গেছে এবং সেখানেও প্রচুর প্লট বিক্রয় হয়ে গেছে এবং ঘরবাড়িও হয়ে গেছে কিছু কিছু প্লটে। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে, অর্থাৎ কলকাতা 144-এর মধ্যে, এবং ট্যাংরাবেড়িয়া মৌজা, গ্রামের নাম বেগমপুর দুসা কলোনি। এখানে বেশিরভাগ জমি কিন্তু বিক্রয় কমপ্লিট হয়ে গেছে। এই একটি মাত্র প্লট, এটিও বিক্রি হয়ে গিয়েছিল কিন্তু রেজিস্ট্রেশন হয়নি। এই প্লটটি যে ভদ্রলোক নিয়েছেন উনি এক্সচেঞ্জ করেছেন, ওই জন্য এই প্লটটি দেখাচ্ছি। এখান থেকে শুরু, এখানে পিলার মারা রয়েছে এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে এই যে আল রয়েছে এই আল বরাবর স্ট্রেট করে এই পিলার পর্যন্ত, এবং এখান থেকে এই ঘরের পাশ থেকে এই যে বড় পিলার মারা রয়েছে এই পর্যন্ত। এই হলো একটি স্কয়ার 2 কাঠা জমি, শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন রয়েছে। আপনারা আসুন, আমি মালিকের কাছে নিয়ে যাব, সরাসরি কথাবার্তা বলে আপনারা এই জমিটি ক্রয় করুন। সম্পূর্ণ নিষ্কলঙ্ক একটি জমি এবং এখানে কোনো রকমের আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভিজিটিং চার্জ এবং ব্রোকারেজ লাগে না এবং কোনো রকমের সিন্ডিকেট নেই এবং কোনো পলিটিক্যাল পার্টিকে 1 টাকা দেওয়ার কোনো প্রশ্নই নেই। আপনারা আসুন, আপনাদের ইচ্ছা মতো বাড়ি করে বসবাস করুন। আর এই দেখুন পাশে কিন্তু দুটি ফ্যামিলি রয়েছে, তারা অলরেডি বসবাস করছে। তো বন্ধুরা, এই জমির দাম আমি জানিয়ে দিই। এই জমির দাম 2 কাঠা জমি রয়েছে, মাত্র 1,40,000 টাকাতে আপনারা 2 কাঠা জমি পেয়ে যাবেন, অর্থাৎ 70,000 টাকা করে কাঠা। 2 কাঠা জমির দাম 1,40,000 টাকা। তো বন্ধুরা, সময় নষ্ট করবেন না, ছোট জমি ঠিক পজিশন মতো পাওয়াও যায় না। আপনারা আসুন, যেহেতু একটি 2 কাঠা জমি প্লট বেরিয়েছে, আপনারা দ্রুত এই প্লটটি ক্রয় করুন। খুব সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এবং কাছাকাছি ইলেকট্রিক পোস্টও রয়েছে, আমি দেখাবো আসলে। এবং এখানে সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে জমি। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।